কবরে যাওয়ার আগেই আল্লাহকে চিনতে হবে। কবর বড় সাংঘাতিক জায়গা। এই যে গভীর রজনীতে বৃষ্টি হইতেছে না, কবরের ভিতরে পানি ঢুকতেছে, আমরা কিন্তু খবর নাই। রাতের বেলা একা একা অন্ধকারে ঘরে পড়ে আছে বছরের পর বছর, আমরা কিন্তু খবর নাই। তবে একটা কথা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরাও কিন্তু তাদের মতন কবরে আসতেছি। আমার বাপের আনুষ্ঠানিকতা যা ছিল আমার আনুষ্ঠানিকতা তাই হবে, আমার দাদার বিদায়ের আনুষ্ঠানিকতা যা ছিল আমার আনুষ্ঠানিকতা তাই হবে। এই জন্য মরার আগে নিজেকে পরিবর্তনের দরকার আছে না নাই? একটা ছেলেকে পাইছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, খুব খুশি লাগছে। আর তার নামই হলো ইমাম, তার নামই হলো হুসাইন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইমাম হুসাইনের সঙ্গে জান্নাতি করুক, আমিন কর। এই ছেলেটা তার মার সঙ্গে বোঝে নাই। মুরব্বীরা, ভাই মুরব্বীরা, এই দাঁড়িয়ে ফিরে ভাই কই গেছে গা? এই যে মুরব্বীরা দেখেন, এই একটা ছেলে তার মার সাথে বোঝে নাই, বাপের সাথে বোঝে নাই, দাঁড়িয়ে গেছে নামাজ পড়বো। এতে কি আমরা খুশি না বেজার? তো আমরা সবাই যদি নামাজে দাঁড়ায় যাই তাহলে এই এলাকাতে আর কয়েকটা মসজিদে দরকার হবে না ইনশাল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বাইরে, এই সময়টা বহুত দাম। এই জন্য আবারও বলি, চারজন মানুষ আপনাকে আপনার লাশটাকে কাঁধে বহন করে গুরুস্থানে যাওয়ার আগে মেহেরবানি করে আপনি জিন্দা থাকা অবস্থায় দুইটা পা দিয়ে হাইটা হাইটা মসজিদে যায় আল্লাহর রাজি করুন, তাহলে ওই খাটে বহন করে গুরুস্থানে যাওয়াটা সার্থক হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মোটামুটি জিকিরটা, আর জিকিরটা একটু সুন্দর করে মহব্বতের সাথে কইরেন, কারণ গভীর রজনী তো, আমি 10-12 মিনিট জিকিরটা করবো ইনশাআল্লাহ। একটু মহব্বতের সাথে জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা মাওলানা ডাকি আমরা তোমারে, আল্লাহুম্মা মাওলানা ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল করো, আজকের মাহফিল কবুল করো তোমার বন্ধু নবীর খাতিরে। ও মাহবুব মাওলানা ডাকি আমরা তোমারে, ও মাহবুব মাওলানা ডাকি আমরা তোমারে। আজকের জিকির কবুল করো, আজকের জিকির কবুল করো তোমার নূর নবীর খাতিরে। ও আমার মুর্শিদ মুর্শিদ আমার বহু বলিবা মুর্শিদ মগনে। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদব কাঁদব আমি জনমের মতো। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদব কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ দেশিয়া নূরের মানুষ যাই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে। এলাকার মানুষ যাই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে। আমার বহু বলিবা মুর্শিদ মগনে, আমার বলিবা মুর্শিদ মগনে। তোমার প্রেমে বইরা বইরা এই অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রোজনি কাটাই মায়া যদি লাগে মুর্শিদ রাই গো মায়ার নজরে, মায়া যদি লাগে মুর্শিদ রাইখো মায়ার নজরে, আমার বহু বলিবা মুর্শিদ মনে। এই তাহিরি প্রেম করিয়া দিল যারে মন এসে আমার জ্বালাই পুরাই প্রতি ক্ষণে ক্ষণ এই তাহিরি প্রেম করিয়া দিল যারে মন এসে আমার জ্বালাই পুরাই প্রতি ক্ষণে ক্ষণ। মাশাআল্লাহ এ দয়া যদি লাগে মুর্শিদ রেখো মায়ার নজর এ আমার বলিবা মুর্শিদ কে মনে এ আমার মুর্শিদ নীল আমার এই মন কারি এই আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া মনে করে নীল মন মনে করে নীল মন ডাক দিয়া মুর্শিদ আমার মুর্শিদ নীল আয়া আমার মন করিয়া মাশাআল্লাহ মুর্শিদ আমারি মনে করো লাগো হরণ দেখাইয়া তাহিরির কি দামাস তাহিরির কি দামাস যদি আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া তোমার দেখলে আমার গরি মনে তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন আমির আলী শাহ, আমার জীবন মাশাআল্লাহ। তোমার আমার ভালোবাসা সালে সর্বজবনে, তোমার আমার ভালোবাসা জালে সর্বজবনে, অন্ধ্র চোখের মনি তুমি সাদরা মুর্শিদ আর জীবন, তুই আমার জীবন আর জীবন মাশাআল্লাহ। নগরে বন দরে ঘুরি পাইতে তোর সবন, নগরে বন দরে ঘুরি পাইতে তোর সবন, তাহিরি সদাই পাশে বয় ও বলে গো, তুই মর্জি বন্দে মুর্শিদ তবু আর জীবন। আমি সারে ভালোবাসি, আমি সারে ভালোবাসি, সে চাই না ফিরে। আমি খেলা যাইলাম গুঞ্জ যত্ন করে, আমি খেলা যাইলাম গুঞ্জ যত্ন করে। আইলা না রে আমির আলী শাহ বাজানা আমার ভাঙ্গা গোবর, আমি কান্না যাইলাম গুঞ্জ যত্ন করে, আমি কান্না যাইলাম গুঞ্জ যত্ন করে মাশাআল্লাহ।
আমি বড় একা, সঙ্গে নাই মোর সখা, তোমার লাগি পরাণ আমার হইয়া গেছে কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, ভাসতাম সাগরে। আমি কালা যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কালা যাইলাম কুঞ্জ যত্ন করে। আইলাহ নূর মোহাম্মদ বাজান আমার ভাঙ্গা গোর, আমি কার লাগি যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি যাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কার লাগি যাইলাম কুঞ্জ যত্ন করে। দয়াল তো প্রেম জ্বালা আমার অন্তর যাই গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ। এত ভালোবাসা দয়াল গো দয়াল, কেমনে ভুইলা গেলি আমারে তো ভালোবাসা দয়াল গো দয়াল, কেমনে ভুইলা গেলি আমি গোপনে গই রাপিরিতি, আমি গোপনে গই রাপিরিতি, সদা ফাঁসি নয়ন জলে গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ। বুঝলাম না তোর প্রেমের ধারা, আমার ছিল কপালে। ওর মায়া যদি লাগে বন্ধু, রাখো তোমার মায়া নজর গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে।
মাশাআল্লাহ। আমার মুর্শিদ, আমার প্রাণের মুর্শিদ, আইলে আমার প্রাণের মুর্শিদ, আশায় রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার মুর্শিদ চাননি আইবে গো, আমার দয়াল চাননি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব। আসবে বলে প্রাণের মুর্শিদ আশায় রইলাম চাইয়া গো, আমি আশায় রইলাম চাইয়া গো। আসবে বলে প্রাণের মুর্শিদ আশায় রইলাম চাইয়া গো, আমি আশায় রইলাম চাইয়া গো। পাপী তো মন শীতল করতাম, পাপী তো মন শীতল করতাম, মুর্শিদ তোমায় পাইলে গো, হৃদয় সিংহাসনে রাখিব। আমার মুর্শিদ চাননি আইবে গো, হৃদয় সিংহাসনে রাখিব।